একটা সময় বিনোদনের অন্যতম মাধ্যম ছিল যাত্রাপালা, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই শিল্প। সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বলছেন, সরকারের পৃষ্ঠপোষকতাই পারে ঐতিহ্যকে ফিরিয়ে আনতে।
কখনো ঐতিহাসিক কল্পকাহিনী, আবার কখনো সমাজে ঘটে যাওয়া নানা ঘটনা অভিনয়ের মাধ্যমে তাই সরাসরি তুলে ধরা হয় যাত্রাপালায়। একসময় যা জনপ্রিয় ছিল সমাজের সর্বস্তরের মানুষের কাছে, কিন্তু প্রাচীন এই সংস্কৃতি আজ প্রায় হারিয়ে যাওয়ার পথে। শিল্পীদের অভিযোগ, যাত্রাপালার নামে অশ্লীলতা ধ্বংস করে ফেলছে এই শিল্পকে।
কর্তৃপক্ষরা যদি এটা ভালো করে নজর দেয় তাহলে মনে করেন যে আমরা সুষ্ঠুভাবে চলতে পারবো এবং ভালোভাবে সন্তান নিয়ে জীবনযাপন করতে।
যেমন এদেশের সংস্কৃতি অনেক রূপে রূপ দিচ্ছে, তদ্রূপ আমরাও যাত্রা দল থেকে অনেক সুন্দর সুন্দর কাহিনী উপহার দিতে পারি, যেটা সামাজিক দেশের জন্য কল্যাণ। এইগুলো হারিয়ে গিয়েছিল আমাদের দেশের অসাধু ব্যবসায়ের জন্য।
সাংস্কৃতিক ব্যক্তিত্বরা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা আর সুস্থধারার চর্চাই পারে এই শিল্পের ঐতিহ্যকে ফিরিয়ে দিতে।
যাত্রাপালার যে ঐতিহ্য, সে ঐতিহ্য ক্রমান্বয়ে দিন দিন ধ্বংস হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। সেখান থেকে উত্তরণের জন্যই আমাদের এই উদ্যোগ।
যাত্রাপালার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে সব ধরনের পদক্ষেপ নেওয়া হবে বলছে প্রশাসন।
অত্র অঞ্চলে যাতে আবার এই যাত্রাটা পুনর্জীবন ফিরে পায় সেই ব্যবস্থা করবে এবং এই পালাগুলো, যাত্রা পালাগুলো প্রতিটা উপজেলায় আমরা আস্তে আস্তে ছড়িয়ে দেবো, গ্রামে গঞ্জে নিয়ে যাবো, যাতে করে আমরা এই লোক ঐতিহ্যকে আমরা হারিয়ে না ফেলি।
এই শিল্পকে টিকিয়ে রাখতে কুষ্টিয়ায় চলছে সপ্তাহব্যাপী যাত্রা উৎসব। Desk report, channel twenty four.